তুমি পাগল
বন্ধুর বিয়েতে আমি চা ছাঁকনি, দুধের বোতল, এই এইগুলো কোথা দিয়ে এসেছি? ঝাঁটা মাটা না, বিয়ে বাড়ি খাবো, দুপুরবেলায় ভাত খাবো না বলে দিয়েছি।
কেন?
বিয়ে বাড়িতে কবজি ডুবাইয়া খাবো।
Hello guys, welcome to my new blogs. আমি কুশল, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস আজকে সকাল সকাল একটা ভালো বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়ে গেছি। সন্ধ্যাবেলা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমার সেই ছোটোবেলাকার বন্ধু বিয়ে করছে আজকে, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলা শকুন্তলা মন্দিরেও বিয়ে করছে। আজকে তো সেই এনজয় করবো, কারণ মন্দিরে বিয়ে মানে এনজয়। এবারে ঘটনা হচ্ছে গিয়ে দেখো, ও ইনস্ট্যান্ট বিয়েটা ঠিক করেছে। এবারে ঘটনা, একটা ছেলে মানুষ তাও ঠিক আছে, চুল টুল নিয়ে চলে যেতে পারবো, কিন্তু একটা মেয়ে মানুষ, ও বলছে আমার মানে অনু বলছে আজকে আমাকে পার্লারে নিয়ে চলো, চুল মানে তারপরে ভুরু প্লাক করতে নিয়ে চলো, ড্রেস কিনে দাও। এবার তোমরাই বলো, হঠাৎ করে ওরকম ঠিক করলে হয়? এবার অনুর রগরটা তোমাদের দেখাচ্ছি, ও পুরো সারা ঘর তন্ন তন্ন করে ফেলেছে জামা কাপড় বার করে, ঠিক আছে? মানে কোনটা পরবো কোনটা না পরবো বুঝে উঠতে পারছে না। আর বন্ধুকে কি গিফট দেবো সেটাও বুঝে উঠতে পারছে না। আমিও বুঝতে পারছি না যে আজকে বন্ধুকে কি গিফট দিতে পারি। এটা ভালো গিফট তো দিতে পারো না। ও বিয়ে করছে, আমার বিয়ে তো বেশ ভালো জিনিস দিয়েছিল। এবার দেখো প্রেম করে বিয়ে করছে, হঠাৎ করে ইনস্ট্যান্ট বিয়ে করছে, কি দেওয়া যায়? মাথা আমারও খারাপ, অনুরও খারাপ। আর অনু কি ড্রেস পরবে সেটাও বুঝতে পারছে না। চলো এখন দেখাই অনু কি ড্রেস পরবে না পরবে, পুরো লন্ড ফন্ড করবে সারা ঘর। চলো গাইস যাই, হ্যাঁ বাড়িতে গিয়ে আবার কন্টিনিউ করছি।
শাড়ি কিনা দেয় না, এই শাড়িটাও আছে, এটা ব্লাউজ বানানো তাহলে আমি এটা হ্যাঁ
দেখো ওর অবস্থা দেখো। অনু অনু বলছি পাইছো কোনটা সিলেক্ট করছো?
না পাচ্ছি না শাড়ি, বাল সিলেক্ট কি করবো?
করো নাই? কি বলো, এ এতগুলো শাড়ি তোমার একটা পছন্দ হচ্ছে না?
কোথায় শাড়ি? একটাও শাড়ি নয়।
একটাও নাই? তাহলে এগুলো কি হাতে হাতে এগুলো কি?
এইটা পরে বিয়ে বাড়ি যাওয়া যায় না, এইটা পরেও বিয়ে বাড়ি যাওয়া যায় না।
কেন আমার মা কাকিমারা তো যায় ওই এইগুলো পরে।
তো তোমার মা মা কাকিমার বয়স হয়ে গেছে, বা আমার বয়স হয়ে গেছে নাকি?
তোমার বয়স হয় নাই?
হ্যাঁ বয়স বুড়ি হয়ে গেছি আমি।
এইটা এইটা পরে চলে, এটা বেনারসি জানো, এটা হেভি।
না এটা এইটা পরে কি করে যাব?
কেন
না
বেনারসিটা এত সুন্দর তোমার পছন্দ হচ্ছে না?
আমার আমার তো বিয়ে না, আমি নর্মাল যাব। বউ যার বিয়ে সে ভালো করে সাজবে, আমি কেন অত বেনারসি কেন পরতে যাবো?
ও তা তোমার যেগুলো এতগুলো শাড়ি, আর এইখানে এইখানে শাড়ি, এইখানে এগুলো কি হলো?
এগুলো তো বেনারসি।
এখানে এইখানে তো শাড়ি ছিল তো।
ওখানে শাড়ি নেই, ওখানে শাড়ি নেই, ওখানে গোছানো ওগুলো।
এই যে এই যে এইটা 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 এই যে এইটা এইটা,
ওটা সরস্বতী পুজো তো বলছে পাল্টা।
হ্যাঁ তো এই ওই শাড়ি পরে যাওয়া মানে
হ্যাঁ ওটা পরে সব আমরা বিয়ে বাড়ি যাবো না?
তাহলে কোনটা পরে যাবা? তুমি একটা কাজ করো তাহলে, তুমি একটা আমি ওই কাজ দিয়ে কলা বাগান থেকে দুখানা কলা পাতা ছিঁড়ে আনছি, ওই কলা পাতা পরে চলো।
তোর মা পড়ে যায় নাকি গলা পাতা? তোর মা দিদি
এই মায়ের কথা বলবো না একদম, দিদির কথা বলবো না একদম, বলে দিলাম কিন্তু।
অমনি গায়ে লেগে গেল। আমি তো পরের মেয়ে না, আমাকে কলা পাতা পড়ে যেতে বলছিস, মা দিদির কথা বললে তখন গায়ে লেগে গেল না?
আরে আরে না রে ভাই, আমি তো শুধু ইয়ার কি মারছি তো, বোঝো না, সেই আদিম মানুষের মতো সেই ইয়ে কলা পাতা পরে যে যোগী মতো সেই
রক্ত রক্তই হয়। কেন আমি কি বুনো শুয়োর নাকি?
কি বলে রে বাবা।
না একটা ভালো শাড়ি, না একটা ভালো মেকআপ, কোন ভিখারিরা বিয়া করছি। বাবা কত ভালো একটা, আমার হাত তুলছিস কেন? বগল দেখবি নাকি? তোর মতন বগলে চুল নাই রে, দেখ।
না বাবা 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 কি হয়েছে? বাবা কি হয়েছে?
আর বগলে তোর মতন চুল থাকে না শালার জাত।
বাবা কি হয়েছে?
আমার কি পস্তান পস্তাই। বাবা চাকরিওয়ালা জীবী ছেলে দেখেছিল, তিনতলা বাড়ি, বাড়িতে কোনো কিছুর অভাব নেই, চাকর বাকরে ভর্তি, মাসে দেড় লাখ টাকা ইনকাম করতো ছেলেটা।
অনুর কথা শোনো ভাই, বাবা কত কষ্ট বাবা রে। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি হলো?
মাথায় কি ভূত চাপছিল, তোর মতন একটা ভিখারিরে বিয়া করছি জানিস। বিজনেস আবার ডক্টর ছিল।
তুমিও তখন বিজনেসম্যান, তুমি একটা বিজনেসম্যান না, বড় বিজনেসম্যান এখন। অনু ফ্যাশন,
একটা শাড়ি নয়, একটা মেকআপ নাই, একটা ভালো মেকআপ নাই।
অনু ফ্যাশনের নাকি শাড়ি নাই। হায় কপাল, এইগুলো মুখটা দেখি, তার মুখটা দেখি।
আমি তো শাড়ি বিক্রি করি না রে। আর আমি ব্যবসার জিনিস নিয়ে আমি কোনো আমার থাকবে না, আমি পরবো না তাও ভালো, কিন্তু যেটা আমি ব্যবসাতে লাগাবো সেই জিনিসটা তো আমি ইউজ করবো না।
না না, ওই টাকাটা ইউজ করবা আমি সেটা বলছি না।
তাহলে
আমি বলতেছি এই যে তুমি এত বড়, মানে কি বলবো, এত তোমার শাড়ি, এত মানে এত বড় একটা বিজনেসম্যান, তোমার কাছে ইয়ে নেই, শাড়ি নাই?
না
তাহলে এইগুলো কি? এগুলো এতগুলো দেখা, একটা দুটো, এই একটা তিনটে। এ অনু, এই এই শাড়িটা পরো, তোমাকে হেভি লাগবে। দেখো দেখো দেখো,
না এটা পরবো না, এটা পুজোতে পরেছি একবার,
একবার পরলে আর পরা যায় না।
এটা পুজোতে পরেছি একবার, এটা দাদার বিয়েতে পরেছিলাম।
আরে ও তো সাডেনলি প্ল্যান করলো বিয়ের, বলো আগের দিন যদি প্ল্যান করতো তাহলে আমি মানে ব্যবস্থা করে দিতাম, বলো।
আমাকে তুই মলে নিয়ে যা না, একটা শাড়ি কিনবো মলে।
কি মলে শাড়ি?
হ্যাঁ একটু চ না
একটা শাড়ির দাম জানো? একটা ছোটো টি শার্টের দাম কত নেয় বলো তো? তিনশো টাকা করে। আর একটা শার্ট দাম জানো কত?
তাহলে শ্রীরামপুরে নিয়ে চ, একটা শাড়ি কিনে নিয়ে আসে হাজার টাকার মধ্যে।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? এইটা পরো, এটা ভালো লাগবে তোমাকে আজকে।
না এটা পুজোতে পরেছি আমি,
তাহলে পরবা না তো?
আমাকে চ না একটা।
আরে আমি কি গিফট দেবো, আমি সেই পয়সাই নেই এখন আমার কাছে। দেখলে না এত কিছু তোমাকে সামনের মাসে কত জিনিস কিনে দিলাম, ওই মেকআপের পয়সাগুলো আমার কাছে চুরি করে নিলা।
মেকআপ তো অর্ধেক কেনাই হয়নি, আমি কি পরে যাবো? কনসিলার কেনা হয়নি, আইশ্যাডো কেনা হয়নি।
কি কি
কনসিলার ওই এভাবে দেয় কি
বানাম বলো, বানাম বলো দেখি, কনসিলার বানাম বলো, কনসিলার,
কি? ওকে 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 না এখন তো বলছি ওকে।
কনসিলার বলেছি। ও আচ্ছা, ওকে মারো হয়ে গেল। এই অনু, একটা একটা ইয়ার্কি মেরো না। চলো এখন আমি বন্ধুর জন্য একটা গিফট কিনে আনি, চলো। হুম, ভালো দেখে।
এই তো বললি পয়সা নাই।
আরে বাবা, অন্তত পক্ষে এই মধুর দোকানে একটু বলে করে নিয়ে আসবো ওখানে, চলো।
মধুর দোকানে তো ওই যে শোপিস পাওয়া যায়, তুই তোর বন্ধুকে বিয়েতে শোপিস দিবি আর ওখানে গান্ডে পিঠে গিলতে যাবি যে আমার বিয়েতে এসে ভালো কিছু দিয়েছিল?
হ্যাঁ, তাহলে কি নিয়ে যাবো? হ্যাঁ,
হ্যাঁ,
আরে ভাই
যারা আমার বিয়েতে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল।
শোপিস মানে কি, আমি ভাবছি একটা ওই যে সেই ঘড়ি আছে না, ঘড়ি, সেই এই এই সাইজের ঘড়িগুলো, ওই ঘড়িগুলো, হ্যাঁ দেয়ালে টাঙানোর ঘড়িগুলো।
হ্যাঁ ঘড়ি দিবি?
দেয়াল ঘরে দিবি?
হুম,
আমি কি ভিখারি নাকি তোর সাথে যাবো?
দেয়াল ঘড়ি দেবো। তারপরে হচ্ছে কি শোনো, আমি বলছি শোনো, সেই বাচ্চাদের যে বাচ্চাদের না ওই চা ছাঁকনি আমি ভেবে রেখেছি এগুলো, তারপরে ঝাঁটা, তার ইয়ে কেন রুটি বেলনি।
মা তুই কি নাকি? হ্যাঁ, তোর মাথার তার কাইটা গেছে।
তুমি পাগল?
বন্ধুর বিয়েতে আমি চা চাটনি, দুধের বোতল, এই এইগুলো কোথা দিয়ে শিখছিস? ঝাঁটা মাটা।
এ এগুলো ভিডিও দেখি আমি আজকে সকালবেলা একটা ইনস্টাগ্রামে ভিডিও দেখছি জানো, আমি লিখছিলাম ইনস্টাগ্রামে যে এরকম কী গিফট দেওয়া যায় ইনস্টাগ্রামে, হ্যাঁ দেখলাম ওরকম গিফট আসছে, হেভি হেভি গিফট।
ওই ওইগুলো তুই দেখেছিস? মানে ওই যে ও এক একটা ভিডিওতে দেখি ওই বন্ধুরা দেয় এক একটা জিনিস, ওগুলো ওসব ছাপড়ি মার্কা স্টাইল নিয়ে আমাকে অন্ততপক্ষে নিয়ে যাবি না।
তারপরে রুটি বেলনি। হ্যাঁ হ্যাঁ ওগুলো দেবো। কেন তুমি কি দেবা তাহলে?
না, একটা দে, একটা ভালো শাড়ি ফাড়ি দে তাহলে হয়। কি ছাপড়ি মার্কা কথা বলছিস?
শাড়ি দেবা? আরে ওগুলো তো ইয়ার্কি মারার জন্য দেবো, মজা করার জন্য দেবো, দেবো না?
তাহলে আমি যাবো না।
আর থাক থাক।
এমনি তো আমার শাড়ি নেই, মেকআপ নেই, আমার ভাই তো যাওয়ার শখ নেই।
আমার আমার কি অবস্থা? আমার দেখো চুল মুল বড় হয়ে গেছে, পাগলের মতো আমাকে দেখতে লাগে।
ইস, তোকে কি দেখতে বিচ্ছিরি লাগছে, ছি। চুল দাড়িও কাটিস নি, তোর পাশে আমাকে মানাই না।
আরে ও সকালবেলা বললো ফোন করে আজকে ইনস্ট্যান্ট, বোঝো না তুমি, ওরকম হয় আজকের দিনে?
তার মানে চুল দাড়ি কাটবি না তোর সাথে?
প্রধানের দোকানে গেলে শালা প্রধান শালা এখন সারাদিন বসিয়ে রাখবো, হয় নাকি এরকমভাবে?
তুই প্লিজ চুল দাড়িটা কেটে আয়, তোকে পুরো বাজে লাগছে দেখতে, তোর সাথে আমি যাবো না।
কি জ্বালা আমার। আচ্ছা ঠিক আছে, তুমি চলো গিফটটা কিনে নি, তারপর
তা বল না কোনটা মনে যাবো।
এই এইটা পরো, এইটা পরো, এইটা পরো, ভালো লাগে তোমাকে বড়। এইটা এটা তোমাকে ফাইন লাগে, হেভি লাগে তোমাকে, কিউট লাগে এটাতে।
এ বাবু, এটা আমি পুজোতে একবার পরেছি, পরেছি পুজোতে।
এইটা পরলে তোমাকে পুরো রাজকুমারী লাগে, কোকো লাগে তোমাকে, পুরো প্রিন্সেস লাগে তোমাকে, বিশ্বাস করো একদম।
সত্যি।
দেখো এইটা ধরে দেখো কাঁধের মধ্যে, আরে এই জায়গাটা ধরে দেখো না, আমি বুঝতে পারবো।
এটা খুলছিস কেন শাড়িটা পুরো?
তুমি দেখো, এই দেখো পুরো প্রিন্সেস লাগে, পুরো কোকো লাগে,
এই যে এই যে এরকম এরকম এরকম।
দারুণ লাগে, দারুণ।
এটার ব্লাউজ, এটা
হ্যাঁ ওরে না, ব্লাউজটা দেখেছো? দেখো ব্লাউজটা কি সুন্দর দেখো, তাহলে ভাল লাগবে তোমাকে শোনো।
ব্লাউজ, এটা ব্লাউজটা সুন্দর তাই না?
হ্যাঁ হুম, চকচক করছে পুরো, তোমাকে খুব সুন্দর লাগবে শোনা, পরে চলো এটা।
এদের ঠিক আছে, হ্যাঁ এটা পরে যাবো।
হুম,
কিন্তু মেকআপ
ওরে কপাল আমার, এই যে এই যে এই যে এগুলো কি?
কোনটা? এই করে কি হবে, এখনো অনেক জিনিস কেনা হয়নি।
এইগুলো
আর চোখের পাতার উপরে, তারপরে আইবুড়োতে দেয়, এগুলো হয়নি কেনা। তুই তুই প্লিজ একটা মেকআপ আর্টিস্টকে বল না, শোন না, একটা মেকআপ আর্টিস্টকে বল না আমাকে একটু পার্টি মেকআপ করে দিতে।
আমি আমি যাই।
শোন এদিকে আয়, একটা কথা শোন, শোন, আমাকে একটা মেকআপ আর্টিস্টকে বল না একটু আমাকে পার্টি মেকআপ করে দিতে প্লিজ।
কি হয়েছে? আরে বাবা আজকে ইনস্টা রকম বলা যায় নাকি? আজকে সকালবেলা ফোন করে বললো বিয়ে, তোমার পার্টি যাব, হ্যাঁ পার্টি মেকআপ করবো, হ্যাঁ তুমি শপিং মলে যাবা, এখানে যাবা, ওখানে, ওরকম হয় বলো? যেটা আছে সেটা দিয়ে চলো আপাতত, কি করা যায় বলো? ওরে কপাল। এ নাটক করবা না তুমি, নাটক করবা না। এই শালা রে,
কি খাওয়াবে ওদের বাড়িতে জানিস?
হ্যাঁ আমি গেছিলাম
কি রে, কি খাওয়াবে?
বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি মটন খাবে?
হ্যাঁ
মটন?
মটন না, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ।
হ্যাঁ
হুম
শোন না, আমি সে সকালবেলা রুটি খাইছি, আমি কিন্তু আর দুপুরবেলা ভাত খাবো না।
হ্যাঁ
না, বিয়ে বাড়ি খাবো, দুপুরবেলায় ভাত খাবো না বলে দিয়েছি।
কেন?
বিয়ে বাড়িতে কবজি ডুবাইয়া খাবো না।
হ্যাঁ শালা,
আজকে বিয়ে বাড়িতে এমন খাওয়া খাবো আর দশ দিন যাতে আমাকে না খায় থাকতে হয়।
আরে আমার চুলু কি বলে।
আমি বলছি কিন্তু এই স্টল মল স্টল মানে ওরা ছোট করে করছে।
হুম আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তুমি একটা কাজ করো, তুমি ড্রেসটা পরো, ঠিক আছে?
ও
নাইটিটা ছেড়ে ড্রেসটা পরো, মানে একটা যে কোনো একটা কিছু পরো, এই চুড়িদার ফুড়িদার কিছু পরো।
শাড়ি কিনতে যাবি? শাড়ি দিবি তো? শাড়ি শাড়ি দে, ভালো লাগে না দেখতে।
আচ্ছা ঠিক আছে, চলো একটা গিফট কিনে নি, চলো ওর সাথে।
শাড়ি কিনতে যাবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে রেডি হও, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে তাহলে এই শাড়িটা পরবো। হ্যাঁ
ঠিক আছে, তুমি ওই শাড়িটা পরো। আর শোনো আমি কি বলছি,
আমাকে তাহলে কালকে পাঁচশো টাকা দিস, আমি একটা ওই ব্লাউজটা বানাতে দিয়ে আসবো শাড়ি।
ঠিক আছে ঠিক আছে, আমি কি বলছি, তুমি ওই একটা কাজ করো, তুমি ইয়ে পরো, ড্রেস পরে আসো নিচে, আমি গাড়িটা বার করছি, ঠিক আছে? আমি আর তুমি মিলে এখন একটা কিছু শাড়ি ফাড়ি কিনে আনি, চলো চলো গিফট কিনে আনি, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি তাহলে রেডি হয়ে আসো। হ্যাঁ অনু আসো দাদি।
ঠিক আছে। হ্যাঁ
অনু শাড়ি শাড়ির দোকানে গিয়ে তো মাথা মাথা খারাপ করে দিলে আমার। হ্যাঁ এখন এই দোকানে আইছো মাথা খারাপ করতে নাকি? তো তোমার এই
শাড়ি শাড়ি পছন্দ হচ্ছে না আমার।
তো এই গামলাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ গামলাই পছন্দ হচ্ছে।
ও এই গামলাটা নেবা?
পুজোর, এটা পুজোর জন্য কাজে লাগে।
আমি ভালো একটা ঠাকুর নেবা। দেখো কি সুন্দর, দেখো অনু লক্ষ্মী ঠাকুরটা।
বাবা প্রচুর দাম, প্রচুর দাম। এই নি।
তাহলে এই গামলাটা নেবা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা এইটা দেখুন তো কত।
কোথায় যেত? না না ভারী আছে গো গামলাটা।
হুম, এই একবার কলসি দেখ না রে, কলসিগুলো, এই কলসিগুলো কেমন বাজেটে আসবে
দেখতো দেখি।
দেখুন না।
তো গাইস ও শাড়ির দোকানে গিয়ে মাথা মাথা খারাপ করে দিল, ঠিক আছে? এখন এসেছে মানে কাঁসা পিতলের দোকানে, আর কাঁসা পিতলের দোকানে এসে এটা নেবো সেটা নেবো ওটা নেবো করে যাচ্ছে, কিন্তু নিচ্ছে না একটাও, ঠিক আছে?
এই কলসি বা এই যে এই যে এগুলো দেখুন না,
শেষ মেশ ওদের পছন্দ হলো একটা গামলা, তোমরা দেখতে পাচ্ছ গামলাটা, ওই গামলা এ অনু ওই গামলাটাই নেবা তো তাহলে,
দেখছি এই হাইটা দেখছি।
তাড়াতাড়ি করো তাহলে চলে যাবে নাহলে।
অবশেষে আমি এই গামলাটাই নিলাম এত কিছু দেখার পরে।
শেষ মেশ এত কিছু থাকার পরেও গামলাটা পছন্দ হলো। হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলো, ওদিকে হয়ে গেছে বলছে, বলছে নাকি সবাই মন্দিরে চলে গেছে।
বাড়ি গিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো।
চলো।
আধ ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে রেডি হতে।
হ্যাঁ আধা ঘন্টা রেডি হতে? এক ঘন্টা দেড় ঘন্টা তোলায় যায় না, আধা ঘন্টা লাগবে, মিথ্যা কথা বলো।
দেখ এই ঠাকুরগুলো দেখ, আধা ঘন্টা হয়ে যাবো আজকে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
গোপাল আছে।
তো গাইজ এখন যাবো বিয়ে বাড়ি খেতে, ঠিক আছে? এখনো রেডি হয়নি, রেডি হয়ে তারপরে বিয়ে বাড়ি খেতে যাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, হ্যাঁ দেখা হচ্ছে নেক্সট ব্লগে।